সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম যারা ডিগ্রি ভর্তি হবেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কারা অ্যাপ্লাই করবেন এবং কিভাবে অ্যাপ্লাই করবেন এবং কত তারিখ শেষ ডেট, সময় এবং শুরু, এগুলো কিন্তু জানতে পারবেন। তাহলে কিন্তু আপনাদের জন্য অনেক উপকৃত হবেন। সো এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সো দেখেন, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন ষোলো সেপ্টেম্বর বিকাল চারটা থেকে শুরু হয়ে পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম প্রিন্ট করে নিতে হবে এবং উক্ত ফর্ম সহ প্রাথমিক আবেদন ফি বাবদ চারশত টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এই শিক্ষা কার্যক্রমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। ঠিক আছে? সো আপনারা কারা আবেদন করতে পারবেন এই বিজ্ঞপ্তিতে সেটা দেখে নিন। বাংলাদেশের শিক্ষিত যে কোনো শিক্ষা বোর্ড, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে কোনো শাখা থেকে বিশ একুশ বাইশ সালের এসএসসি সমমান পরীক্ষা এবং বাইশ তেইশ চব্বিশ সালের এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে শুধুমাত্র H S C vocational, H S C business management technology, diploma in commerce পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীরা অনুচ্ছেদ একের ক নং শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবে। এ বিশ একুশ বাইশ সালের ও লেভেল পরীক্ষায় তিনটি বিষয়ে বি গ্রেড অন্তত চারটি বিষয়ে উত্তীর্ণ এবং বাইশ তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে এ লেভেল পরীক্ষায় একটি বি গ্রেড সহ অন্তত দুটি বিষয়ে উত্তীর্ণ শিক্ষার্থী ভর্তি কার্যক্রম অনলাইনে অন্য শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবে। ঠিক আছে, এই হলো আপনারা আবেদন করতে পারবেন। এবার দেখেন, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের স্নাতক পাস ভর্তি কার্যক্রম প্রাথমিক আবেদনের সময়সূচি। অনলাইন আবেদনের প্রাথমিক ফর্ম পূরণ ও প্রিন্ট পিডিএফ সংগ্রহের তারিখ ষোলো নয় পঁচিশ থেকে পনেরো দশ পঁচিশ পর্যন্ত। আবেদনকারী কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ চারশত টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ সতেরো নয় পঁচিশ থেকে উনিশ দশ পঁচিশের ভিতরে দিতে হবে। তারপরে কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম অনলাইন নিশ্চয়নের তারিখ, এটা আপনাদের করতে হবে না, এটা কলেজ নিশ্চয়ন করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। ঠিক আছে, পরেরটাও সেম, কলেজ টাকা দিবে জাতীয় বিশ্ববিদ্যালয়। সো এই ছিল হচ্ছে কি আজকের ভিডিওটি। যদি কারোর কোনো কিছু জানার থাকে কমেন্টে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।